খুব গুরুত্বপূর্ণ বিষয় এই যে সমৃদ্ধি, তারপরে ইচ্ছে পূরণ অর্থাৎ prosperity, উইশ ফুলফিলমেন্ট, এই যে যেগুলো মানুষ চায়, মানুষের প্রয়োজন পড়ে, হুম আর্থিক সমৃদ্ধি, সাংসারিক সমৃদ্ধি, সুখ, এগুলো যেগুলো চায়, তো সেগুলোর কিন্তু কিছু শর্ত আছে। এমনি এমনি সব কিছু হয়? এমনি এমনি কিছুই হয় না। প্রথম শর্ত হচ্ছে এই যে মা লক্ষ্মীর আগমন, সমৃদ্ধি চাইছেন, সুখ চাইছেন, আর্থিক উন্নতি চাইছেন, তার জন্য মা লক্ষ্মীর আগমন প্রয়োজন। আমরা যারা হিন্দু শাস্ত্র মানি, নিয়ম নীতি মানি, তাদের কাছে মা লক্ষ্মী যে জায়গাটায় বিরাজ করেন, তো তার আগমনের জন্য কিছু শর্ত মানতে হয়। প্রথম শর্ত হচ্ছে আপনার শব্দ। হুম মানুষের মনে নেগেটিভ চিন্তা আসবেই, মানুষ তো পজিটিভ নেগেটিভ দুটো জিনিসই ভাববে। তো নেগেটিভ চিন্তা যখনই আসবে, তো সেটা এই যে গেট, এই গেট দিয়ে খুব একটা পাস করাতে চাইবেন না, করাবেন না রাদার। নেগেটিভ কথা অন্য লোকের সম্পর্কে তো দরকারই নেই, কারণ অন্য লোক তারা আপনার খায় না, পড়ে না, অন্য লোককে আপনি কন্ট্রোল করেন না, সুতরাং তাদের সম্পর্কে কিছু ভাবারই দরকার নেই। অন্য লোকের বিষয়ে মাথা গলানোরই প্রয়োজন নেই, যদি না তারা আপনার কোনো ক্ষতি করতে চায়। নচেত অন্য লোকের ব্যাপারে চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজনই নেই। নিজেরটা ভাবুন, নিজের ক্ষেত্রেও এই কথাগুলো বলবেন না। কি কথা বলবেন না? আমার না পয়সা নেই, আমার অর্থ নেই, আমার এই নেই, ব্যাংকে টাকা থাকে না, হ্যানা নেই, ত্যানা নেই, এই যে পাঁচালি, এই যে কাঁদুনি, কে শুনবে? এই যে এগুলো বলছেন যে আমার এই নেই তাই নেই, তা এটা শুনে কি কেউ কি আপনাকে দিয়ে যাবে? তা তো না। তো সুতরাং সেগুলো লোককে জানে আপনি কী করবেন? জানেই যা সমস্যা সে তো আপনি নিজে বুঝতে পারছেন, তো সেগুলো যাতে আসে সেজন্য চেষ্টা করতে হবে। সুতরাং শব্দ, নেগেটিভ কথাবার্তা এগুলো বন্ধ করতে হবে। আপনার সমস্যা আপনি জানেন, সেটা নিজেকে আপনাকেই সলভ করতে হবে, কেউ করে দিয়ে যাবে না। সুতরাং শব্দ নিজের ক্ষেত্রেও ঠিকঠাক মতো ব্যবহার করবেন এবং অন্য লোকের ব্যাপারে বেশি মাথা গলাবেন না, যদি না তারা কেউ আপনার কোনো ক্ষতি করতে চায়। Number one. Number two, বাড়ির পরিবেশ ঠিক রাখতে হয়। সারাক্ষণ গণ্ডগোল, সারাক্ষণ ঝামেলা, ছোটোখাটো বিষয় অশান্তি, হুম বাড়ি ভীষণ রকম নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, এমনিই মানুষের মুড বিগড়ে যাবে, এমনি ভালো কিছু হবে না। নোংরা আবর্জনাযুক্ত বাড়ি যদি হয়, সেখানে কোনো ক্রিয়েটিভিটি আসতেই পারে না। আপনার যে বাড়ি রয়েছে সেই বাড়ি শুধু পরিষ্কার করে রাখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা বজায় রাখুন। প্রচুর ফালতু জিনিস রয়েছে বাড়িতে যেগুলো কোনোদিন আপনি ইউজ করবেন না, সেগুলো ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, একেবারে ভগ্নদশা, আপনি জানেন কিন্তু ওই সমস্তগুলো বাড়িতে পড়ে রয়েছে, সেগুলো কিন্তু আপনার একটা নেগেটিভ এনার্জির কারণ। একটা ঘরের মধ্যে আপনি ঢুকেছেন, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, মনটা এমনিই প্রশান্তিতে ভরবে। তা না একটা এখানকার জায়গা সেখানে জামা কাপড়ের ভর্তি, আবার অন্য জায়গায় জামা কাপড় রাখা, হ্যাঁ পারলে কোনো মানুষ যদি দাঁড়িয়ে থাকে তার মাথাতেও জামা কাপড় রেখে চলে যায়, এরকম বাড়িও রয়েছে। নেহাত সে নাড়াচাড়া করে তাই জন্য, নচেত তার মাথাতেও জিনিসপত্র থাকতো। হুম এই এই সমস্ত জিনিসপত্রগুলো করা যাবে না, একটুখানি গোছাতে হবে নিজেকে। এবং উল্টোপাল্টা জিনিসপত্র ফালতু যা জীবনে কোনোদিন ইউজ করবেন না, সেগুলো বিদায় করতে হবে। নাম্বার থ্রি, যে কাজটা মোটেই করবেন না সেটা হচ্ছে কাউকে ফালতু জিনিস দেবেন না। গিফট, আপনি কাউকে কিছু না দিন, ঠিক আছে, কোনো মানুষ আপনার দেওয়ার আশায় বসে নেই যে আপনি তাকে দেবেন সে ধন্য হয়ে যাবে, না, কিন্তু তাকে এমন কোনো অদ্ভুত কুৎসিত জিনিসপত্র দেবেন না, সস্তার জিনিস। আরে আমাকে আমি তো আমি তো ব্যবহার করবো না, সে করবে, সে বুঝে নেবে। একটা ভাঙাচোরা বা একটা ফালতু জিনিস ইউজ করা, গিফট বলতে যেটা বোঝায় কাউকে কিছু দিচ্ছেন, কী জিনিস দিচ্ছেন? ভালোবেসে দিচ্ছেন। গিফট মানুষ ভালোবেসেই দেয়, ঠিক আছে? সুতরাং ভালোবাসা যদি অমন ছিঁড়ি হয় তাহলে ওই রকম ভালোবাসা আপনার প্রতিও লোকজন ঠিক একই রকমভাবে দেবে। উল্টোপাল্টা জিনিসপত্র দেওয়া যাবে না, ফালতু ভাঙাচোরা জিনিস, আবোল তাবোল জিনিস দেওয়া যাবে না, তাহলেই বিপদ। ওই জিনিস ঘুরে ফিরে আপনার কাছেই আসবে, তখন কিন্তু নাক কুচকলে চলবে না, এই বাবা কি খারাপ জিনিস দিয়েছে। আপনি খারাপ জিনিস দেন তবেই আপনার কাছে এসে পৌঁছেছে। আর এমনিতেও কিছু কিছু মানুষের প্রবৃত্তি থাকে যারা অন্য মানুষকে এই এই ধরনের ইউজ করা জিনিস, ভাঙা জিনিস, ফালতু জিনিসপত্র দিয়ে থাকে, তো তাদের ক্ষেত্রে সমৃদ্ধি জীবনে আসবে না। কারণ সমৃদ্ধি আনতে গেলে যেটা প্রথম প্রধান প্রয়োজন সেটা হচ্ছে মানসিক সমৃদ্ধি দরকার। মনটাকে ভালো হতে হবে, মনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। ঘর বাড়ি যেগুলো পরিষ্কার গোছাচ্ছেন, যেগুলো জিনিসপত্র সরাচ্ছেন তো ঠিক আছে, মনের ভেতরটাতেই তো যদি নোংরা আবর্জনা থেকে থাকে তাহলে আপনার আর কি আসবে, বুঝতে হবে। দেখুন, দু নাম্বারই পথে কে কী করেছে সেটা যাদের যাদের একমাত্র আদর্শ আলোচ্য বিষয়, তাদের এই এই বিষয়গুলো নিয়ে জানার দরকার নেই। সৎভাবে মাথা উঁচু করে ঠিকঠাক মতো চলার জন্য যেগুলো প্রয়োজন তার জন্য এটা প্রয়োজন, সুস্থ সভ্যভাবে জিনিসপত্রগুলোকে দেওয়া। যদি কাউকে গিফট দিতে হয় তাহলে তাকে ভালো জিনিসপত্র দেবেন, যদি যা সেটা ইউজ করতে পারবে। হুম নেক্সট যেটা আরও ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে নিজেকে পরিষ্কার রাখা, নিজেকে ক্লিন রাখা, নিজেকে সুন্দর করে মেনটেন করা, এটা খুব দরকার। ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া চাদর পাতা, ছেঁড়া পর্দা, ছেঁড়া ফেঁড়া যা কিছু রয়েছে ওগুলো ইউজ করা যাবে না। কেউ যদি এখন বলে বসেন যে না, যদি ছেঁড়া থাকে কি করবে, তাহলে নতুন কেনার ক্ষমতা অর্জন করতে হবে, পরিষ্কার কথা। ছেঁড়া জিনিসপত্র দৈন্যতার প্রতীক। না, সামান্য কিছু ছিঁড়ছে সেটা রিপেয়ার করে নেওয়া যায়, কিন্তু ম্যাক্সিমাম জিনিস ছেঁড়া জিনিস ইউজ করা, ছেঁড়া জিনিস পাতা, ছেঁড়া জিনিস রাখার প্রবৃত্তিটাই, নতুন কিছু কিনবো না, ওই কেনার মানসিকতা নেই, শুধু ছেঁড়া জিনিসপত্র ইউজ করব, অমুক পুটলি তমুক পুটলি, এইসব যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। এইগুলো মানতে হবে। আর নিজের ক্ষেত্রে হচ্ছে ঠিকঠাকভাবে সাজগোজ করে থাকা, মানে কি সাতনটি চন্দ্রহার পরে বাড়িতে বসে থাকা, শিফন শাড়ি পরে সারাক্ষণ নড়ে চড়ে বেড়ানো না।
আপনি যে পোশাকটাই পরুন না কেন, বাড়িতেই থাকুন না কেন, নিজেকে ফিটফাট রাখতে হবে, পারফিউমের ইউজ করতে হবে। একটা মানুষ যদি মন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ না হয়, তার আর যাই কিছু হোক না কেন সমৃদ্ধি আসতে পারে না। না তার মানে কি মানুষের লাইফে কোনো হার্ডল আসবে না, তার কোনো রকম স্ট্রেস ফিল হবে না, তার মধ্যে কোনো নেগেটিভ চিন্তাভাবনা আসবে না? হান্ড্রেড পার্সেন্ট আসবে। সে তো মানুষ, সে তো একতরফা নয়, তার তো দুটো জিনিসই আসবে। কিন্তু সেটাকে ওভারকাম করতে গেলে পজিটিভ চিন্তাভাবনা, এই পজিটিভ থাকা, হ্যাঁ, নিজের মানসিকতাকে ঠিক রাখতে জানতে হবে। যখনই পজিটিভিটির থেকে নেগেটিভিটি ভারী হয়ে যাবে, তখন ওই আস্তে আস্তে হতাশা, কুচুটেপনা, এইসব জিনিসগুলো আসতে শুরু করবে। মনটা ঠিক রাখতে হবে, চেষ্টা করতে হবে। না খুব সহজ কি, চেষ্টা করতে হবে। মন ঠিক রাখা সহজ, কিন্তু কিছু কিছু মানুষের জন্য সাংঘাতিক কঠিন, যারা দুষ্কর্ম করে হ্যাবিচুয়েটেড, যারা পিএনপিসি যারা থাকতে পারে না, যাদের নিজস্ব কোনো কাজকর্ম নেই, অন্যকে খোঁচা মারা কাজ, তাদের পক্ষে এইগুলো অসম্ভব ব্যাপার। যারা দু নম্বরি ছাড়া কিছু বোঝে না, যাদের এই ধরনের নিচ প্রবৃত্তি রয়েছে, উল্টোপাল্টা গিফট মানুষকে দেওয়া, হুম বিশাল দান করলাম, বিশাল দান করলাম, আরে বিশাল কিছু করে ফেলেছি, হ্যাঁ বলবে এমনভাবে, করবে এইটুকু, সেই সব ক্ষেত্রেও কিন্তু সমৃদ্ধি আসার কোনো গল্প নেই। সুতরাং সমৃদ্ধি চান, ম্যানিফেস্টেশন চাইছেন যে আপনার ইচ্ছে পূর্ণ হোক, তার জন্য সবার আগে মানুষটা ভালো হতে হবে। ওসব বলে লাভ নেই যে মানুষ খারাপ হলে তাহলে কেন হবে না, তাহলে কি তার যত সমস্ত বাজে ইচ্ছেগুলো পূর্ণ হতে থাকলে তো তাহলে সাধারণ যারা ভালো মানুষ তাদের তো ক্ষতি হবে। সুতরাং এই জায়গাটা পরিষ্কার করতে হবে সবার আগে, মনটাকে ঠিক রাখতে হবে। সমৃদ্ধি চাইলে এমনি আসে না, তার জন্য কিছু বেসিক ব্যাপার আছে। আর মন ভালো রাখার জন্য অনেক কিছু করা যায়। নিজে কীভাবে মন ভালো রাখবেন সেটা তো আপনি জানেন। মেডিটেট করুন, মন্ত্রাস শুনুন, গান শুনুন ভালো, খেতে যান, মুভি দেখুন, যা ভালো পারেন, কিন্তু অবশ্যই সেটা কারোর ক্ষতি না করে। বোঝা গেল? আর সবার আগে এটা একটু ভালো করে বুঝবেন যে নিজের বাড়িতে সুন্দরভাবে থেকে নিজের কাজ মন দিয়ে করার মতো যে শান্তি এবং তার যে মূল্য, সেটা সাংঘাতিক। এইটা বুঝতে হবে যে নিজে আমি মানুষটা কারোর কোনো ক্ষতি চাই না, কারোর কোনো ক্ষতি করব না, আমি চেষ্টা করব যাতে আমার পরিবার, আমি যাতে ভালো থাকতে পারি, আর বাকিরা বাকিদের মতো থাকুক না। সিস্টেম তো এটাই, যখনই কারোর ঘাড়ে এসে কেউ না পড়ছে ততক্ষণ তো কিছু করার নেই, ততক্ষণ আপনি নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করুন। আর সমৃদ্ধি বলুন, ম্যানিফেস্টেশন বলুন, তার জন্য মানুষকে ভালো হতে হয়, তবে গিয়ে এই সমস্ত গল্পগুলো দাঁড়ায়। তো আজকে এই থার্টিন জানুয়ারি, কালকে ফোরটিন জানুয়ারি, যা চাইছেন যেভাবে চাইছেন, ভালো ইচ্ছে সদিচ্ছে পূরণের জন্য ম্যানিফেস্টেশন যে টেকনিক রয়েছে করতেই পারেন, অবশ্যই করুন। সেই সঙ্গে বাড়িতে কর্পূর জ্বালান, ধুনো দিন, মন্ত্রস চালিয়ে রাখুন। শেষ দিন, নতুন আবার শুরু হচ্ছে মাস পরের দিন থেকে, সুতরাং এই এই দুদিন সারা বছর যদি করতে পারেন তো খুব ভালো। তা যদি সারা বছর করার ব্যাপার না থেকে থাকে তাহলে এই তেরো চোদ্দো দুটো দিন নিজেদের বাড়িঘরদোর পরিষ্কার করুন, নিজেদের মন পরিষ্কার করুন, কিছু কিছু ভালো জিনিসপত্র অভ্যেস করা শুরু করুন। কর্পূর জ্বালানো, ধুনো দেওয়া, হ্যাঁ, ঠাকুরকে প্রার্থনা করা, ইউনিভার্সকে বলা যাতে আপনি ভালো থাকতে পারেন, আপনার পরিবার ভালো থাকতে পারে, এগুলো বলা, এই এই অভ্যেসগুলো করতে হবে। বোঝা গেল? ভালো থাকুন, শুরু করুন।